ফিরে এলো বিজয়দিবস, নেই তো খোকা ঘরে, সেই যে গেল আর এলো না যুদ্ধে একাত্তরে। স্বপ্ন বনে পাগলি মাটা ফিরবে খোকা কবে, ফুলের মালা গলে দিবে, ফুল ঝরে যায় টবে। ছেলে আসবে আসবে ছেলে, পাগলি মাটা চেঁচায়, পাগলি মাটা রুক্ষ সূক্ষ্ম যত্ন নিতে কে চায়। প্রতিবারে বছর শেষে বিজয় যখন আসে, ছেলে হারা পাগলি মাটা দাঁত খিলিয়ে হাসে। ছেলে হারা পাগলি মাটা দাঁত খিলিয়ে হাসে। পাগলি মাটা, কবি জনি হোসেন। রক্ত পিছল পথ পেরিয়ে তোমাকে ছুঁই স্বাধীনতা, তুমি আমার প্রাণের মর্ম, আত্মীয় শোক বিয়োগ ব্যথা। শোষণ পীড়ন জেল জুলুমে শৃঙ্খলিত বন্দি থেকে, রক্ত রঙে তোমার ছবি মানস পটে নিপুণ এঁকে। হই গেরিলা অস্ত্র ধরি মাতৃভূমি স্বাধীন করি, লাল সবুজের এই পতাকা রক্তদামে ছিনিয়ে আনি। স্বাধীনতার সত্য পথে লাখ শহীদান অমর জানি। হাসান হাফিজের রক্ত রঙের ছবি।